নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আবারও প্রকৃতির রূপ বদলাচ্ছে বঙ্গোপসাগরে। নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার ফলে ফের একবার ভারী বৃষ্টির ভুকুটি নেমে আসছে রাজ্যে। আবহাওয়া দফতরের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী আগামী কয়েকদিন ধরে আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে। গণেশ চতুর্থীর দিনেও রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছিল। বর্তমানে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সকাল দুপুরে রোদে দেখা মিললেও এই খুশি রোদ বেশি দিন টিকবে না। চলতি সপ্তাহের শেষের দিকে ফের আকাশ কালো করে নেমে আসবে মেঘ, আর নেমে আসবে টানা বৃষ্টি। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আবহাওয়া দফতর সেই তথ্য প্রকাশ করেছে। আপনার জেলার নাম সেই তালিকায় আছে কিনা তা জানার জন্য ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর একটা গুরুত্বপূর্ণ অনুরোধ, আপনার জেলা কোনটি তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আপনার জেলার নতুন কোনো খবর বেরোলেই আমরা সবার আগে আপনাকে জানিয়ে দেব। তাই ভিডিওটি ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, কারণ এর ফলে আপনি সবার আগে পেয়ে যাবেন রাজ্যের আবহাওয়ার সর্বশেষ আপডেট, ব্রেকিং নিউজ এবং নানান গুরুত্বপূর্ণ তথ্য। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট লাইক আর সাবস্ক্রাইবে আমাদের কাছে অনেক বড় অনুপ্রেরণা। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই রাজ্যের কোন কোন জেলায় কবে থেকে শুরু হতে চলেছে ঝড় বৃষ্টি এই নতুন দফায়। আজ 24 পরগনা, 2 মেদিনীপুর এবং হাওড়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামীকালও 2 24 পরগনার পাশাপাশি পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে একই রকম আবহাওয়া থাকবে। আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়ার দাপট দেখা যেতে পারে। তবে সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। বিশেষত দুই মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতায় আজ আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। আপাতত মহানগরীতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। এর মধ্যেই জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নতুন করে বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া গভীর নিম্নচাপটি শক্তি বাড়ালেও এর প্রভাব পশ্চিমবঙ্গে সেভাবে পড়বে না বলে জানিয়েছেন আবহাওয়া দফতর। এর আগে একাধিক জেলায় নিম্নচাপের জেরে উত্তর ও দক্ষিণবঙ্গ জুড়ে টানা বৃষ্টিপাত হয়েছিল, যার ফলে বিভিন্ন এলাকায় বন্যার পরিস্থিতিও তৈরি হয়েছে। আবহাওয়া দফতর জানিয়েছে, পশ্চিমবঙ্গের উপকূলে কোনো সতর্কতা জারি করা হয়নি। তবে মৎস্যজীবীদের বৃহস্পতিবার পর্যন্ত উত্তর ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে গভীর সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মৌসুমীর অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপর থেকে সরে যাওয়ায় আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে রাজ্যের বিভিন্ন প্রান্তে। হাওয়া অফিস সূত্রে আরও খবর, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি ও তীব্র রোদের কারণে অস্বস্তিকর গরমের সৃষ্টি হয়েছে। যদিও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও উত্তরবঙ্গের কয়েকটি জেলায় আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।